নমস্কার বন্ধুগণ, জীবন দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি খুবই দুঃখজনক, কারণ আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সনাতন ধর্মের এমন কিছু ভণ্ড গুরু মহারাজ রয়েছে এবং এমন কিছু অনীতি ও কুসংস্কার রয়েছে, সেটা কি করে আমাদের সনাতন ধর্মের অংশ হতে পারে এবং কি করে এই ধরনের কাণ্ড করে তারা ধর্মগুরু হচ্ছে,
তোর সংসার ধর্ম বড় ধর্ম,
কি করে সম্ভব যে একটি দেবী প্রতিমাকে মদ খাওয়ানো হচ্ছে।
তোর সংসার ধর্ম বড় ধর্ম।
এটা আমাদের সভ্য সমাজেই ঘটছে এবং আমরা হা করে তাকিয়েও দেখছি, কিন্তু কেউ প্রতিবাদ করছি না।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি পুরোহিত আরেকটি মহিলাকে দিয়ে কালিমার ভর আসার নাটক করছে। সে কি করছে? সে নিজেকে কালিমা ভাবছে এবং তার ভিতরে নাকি কালিমার উদয় হয়েছে। এটা কি করে সম্ভব হতে পারে, আপনারাই বলুন।
আর এই দাদুর কথা কি বলবো, এটা দেখার পর তো আমার মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। এরাই নাকি আমাদের ধর্মগুরু। এবং কি করে এই ধরনের কর্ম করে তারা পূজ্য আসনে বসছে, তাদেরকে আমরা গুরুদেব বলে জানছি। আমি কিন্তু এসব মানি না, আমি এদেরকে ভণ্ড পাষণ্ড ছাড়া আর কিচ্ছু ভাবি না। তারা কখনোই গুরু হতে পারে না, তারা কখনোই পূজারী বা পুরোহিত হতে পারে না। আমার নজরে এটা সম্পূর্ণ অনীতি ও অপরাধ। তো যাই হোক, এবার তো আপনারা দেখতেই পেয়েছেন এই সব ভণ্ড গুরু মহারাজদের জন্যই আজকে আমাদের সনাতন ধর্মের এই দশা। তো যাই হোক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।